আসসালামু আলাইকুম। আজকে তৈরি করে দেখাবো ঈদ স্পেশাল চিংড়ি মাছের মালাইকারি। এইভাবে মালাইকারি রান্না করলে খেতে যেমন সুস্বাদু হয়, দেখতেও কিন্তু অনেক লোভনীয় হয়েছে। চিংড়ি মাছের মালাইকারি তৈরি করার জন্য এখানে আমি এক কেজি চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। মাছগুলো এভাবে খোসা ছাড়িয়ে লেজটা রেখে দিয়েছি। এখন আমি হাফ চা চামচ মরিচের গুঁড়া, ওয়ান ফোর চা চামচ হলুদের গুঁড়া, পরিমাণ মতো লবণ ও এক চা চামচ তেল দিয়ে মাছটা মাখিয়ে নিচ্ছি। যখন মাখানো হয়ে যাবে তখন আমি প্যানে তেল গরম করে নিচ্ছি। এখন আমি মাছগুলো প্যানে দিয়ে দিচ্ছি। এক পাশ যখন কিছুটা হয়ে আসবে তখন আমি উল্টে দেব। খুব বেশি ভাজবো না, চিংড়ি মাছ বেশি ভাজলে শক্ত হয়ে যায়। আমি শুধু এপাশ ওপাশ উল্টে ভেজে নামিয়ে নিয়েছি। চুলায় আবার প্যান বসিয়ে এখানে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ তেল, দুই টেবিল চামচ দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা যখন গোল্ডেন কালার হয়ে এসেছে তখন আমি এখানে দুই টেবিল চামচ পেঁয়াজ বাটা, দুই তিনটা এলাচ ও এক টুকরো দারচিনি দিয়ে দিয়েছি। পেঁয়াজ বাটাটাও আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা বাটা, এখানে ওয়ান ফোর চা চামচ মরিচের গুঁড়া, ওয়ান ফোর চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিয়েছি ধনিয়া ও পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। এখন নারিকেলের দুধ দিয়ে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব। চিংড়ি মাছের এই মালাইকারিটা রান্না করার সময় যদি আপনারা সম্পূর্ণ ঝোল এবং কষানোতে নারিকেলের দুধ ব্যবহার করেন তাহলে খেতে অনেক বেশি সুস্বাদু হবে। মশলাটা যখন কষানো হয়ে যাবে তখন আমি এখানে চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছটা দিয়ে নেড়ে চেড়ে কিছুক্ষণ আমি কষিয়ে নেব। এখন আমি গরম মশলার গুঁড়া দিয়ে দিয়েছি হাফ চা চামচ। এখন আবার নেড়ে চেড়ে মিশিয়ে এখানে আমি প্রায় তিন কাপের মতো নারিকেলের দুধ দিয়ে দিয়েছি। তারপর আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো ঝোলটা ঘন হওয়ার আগ পর্যন্ত। এই নারিকেলের দুধটা আমি বাসায় তৈরি করে নিয়েছি। নারিকেলটা কুড়িয়ে কুসুম গরম পানি দিয়ে ভিজিয়ে রাখলে তারপর নারিকেলটা নিংড়ে পানিটা ছেঁকে নিলেই নারিকেলের দুধটা বের হয়ে যাবে। আপনারা চাইলে ক্যান নারিকেলের দুধ দিয়েও রান্না করতে পারেন। এখানে আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি আর আমার ঝোলটা প্রায় ঘন হয়ে এসেছে। এখন আমি উপর থেকে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। সাদা ভাত বা পোলাওয়ের সাথে এই চিংড়ি মাছের মালাইকারিটা খেতে কিন্তু অসাধারণ লাগে। আশা করি আজকের এই মালাইকারি রেসিপিটি আপনাদের সবার খুব ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আমার রান্না করা মালাইকারিটা দেখতে শুধু সুন্দর হয় নাই, খেতেও অনেক বেশি সুস্বাদু হয়েছিল। এরকম সহজ ও মজার মজার রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি।